কয়দিন মানুষ এত কষ্ট করছে, মানে বৃষ্টি হইলে রাস্তাঘাটে আর যাওয়া যায় না, রাস্তাঘাটের এত বেহাল অবস্থা, এত খারাপ অবস্থা। তো আজকে যখন কয়দিন পরে যখন বৃষ্টি ছাড়ছে আর মানুষও একদম মানে কি বলবো, আজকে আমিও গেছিলাম বাজারে, যেহেতু আজকে হচ্ছে বুধবার, এখানে হচ্ছে সপ্তাহে 2 দিন বাজার হয়, একদিন হচ্ছে শনিবার আর হচ্ছে বুধবার। তো ভাবলাম যে যেহেতু হচ্ছে আজকে বৃষ্টি নাই, সারাদিন সকাল থেকে সারাদিন হচ্ছে রোদ, আর পুরো রাস্তায় হচ্ছে বালি থাকে, একদিন যদি একটু হালকা রোদ হয় তাহলেই হচ্ছে রাস্তাঘাট অনেক পরিষ্কার হয়ে যায় আর অনেক সুন্দর হয়। একটু বাতাস আছে আজকে, বাইরে অনেক সুন্দর বাতাসও আছে। তো ভাবলাম যে বাজার করে নিয়ে আসি। তো আমি আজকে অনেক সুন্দর জিনিস নিয়ে এসেছি, ডাউলের বড়া। আমাদের এদিকে পেঁয়াজু বলে, কিন্তু এদিকে এটা ডাউল দেয়, পেঁয়াজের সাথে আবার ডাউল অ্যাড করে, তো ভালোই লাগে খাইতে, এক এক দিককার এক এক রকম খাবার। পিছন থেকে কেমন একটা শব্দ আসতেছে, তো এটা নিয়ে আসছি। আর আমার একটা ফ্রেন্ড জিজ্ঞাসা করতেছিল যে আমি যে পানি কিনে খাই, ও বিশ্বাস করে না যে আমার বর আমাকে পানি কিনে খাওয়ায়, ওইটা মানতে রাজি না। তো তোমার জন্য ফ্রেন্ড এই যে পানি, এইভাবে 5 লিটার করে পানি আজকে 7-8 বছর হলে আমাকে কিনে খাওয়ায়। কখনো আমি হচ্ছে লাইনের পানিও খাই না, বা এখানকার টিউবওয়েলের পানিও খাওয়া যায় না। এই যে এই পানিটা, ফ্রেশ পানিটা, এক বোতল করে পানি এখন নিয়ে এসেছি, কালকে আবার এরকম সময় নিয়ে আসবো, দুজনের এই একটাতে হয়ে যাবে। এই এত বছর ধরে এই পানি আমরা কিনে খাচ্ছি এইটা। আর এইখানে দেখাই, লাউ কিনে নিয়ে এসেছি আজকে, চিংড়ি মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করব। লাউটা অনেক সুন্দর। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার হচ্ছে ননদের ঘরের হচ্ছে মেয়ে বাবু হয়েছে। তো ননদ ভাবির সম্পর্ক বলে কথা, অনেক কিউট ড্রেসগুলা, দুইটা ড্রেস নিয়ে এসেছি। তো আমি এমনি কারো ভালো ননদ হতে পারিনি, কারো ভালো ভাবি হতে পারিনি, তো ভালো মামি কেমন করে হব? আসলে ভালোর তালিকায় আমি নাই, আমি ভালোর তালিকায় কখনো থাকতে চাই না। তে বলো, দেখো অনেক কিউট কিউট ড্রেস। মেয়ে বেবি, আমি মানে বিয়ের আগে থেকে মানে আমার একটাই চাওয়া ছিল সৃষ্টিকর্তার কাছে যে আমার বিয়ের পরে যেন আমার একটা মেয়ে বাবু হয়। তো মেয়ে বাবু তো দূরের কথা, ছেলে বাবু তো দূরের কথা, কোনোটাই হয়নি। হয়তো বা আল্লাহর এটা একটা আমার জন্য একটা অনেক বড় একটা শাস্তি, অনেক বড় একটা পরীক্ষা। তো জানি না চেষ্টা করছি কি হবে। তো এই ড্রেসটা নিয়ে এসেছি, এইটার সাথে বাবুর এই ইয়াটা আছে, এই ড্রেসের সাথে এই কালারই, এটা একটা ড্রেস। আর তোমাদেরকে দেখাই আর একটা ড্রেস নিয়ে এসেছি, জানি না মামির এই পছন্দ বাবুর পছন্দ হবে কিনা। আর একটা ড্রেস নিয়ে এসেছি, দুইটা দুই কালার, এটার মধ্যেও লাল আছে, এই যে এটার সাথেও এটা সাদা, প্যান্টটা সাদা। দেখো এটা হচ্ছে এরকম, এটা এইরকম, আর এটা হচ্ছে এইরকম। তো এইটা হচ্ছে মামির পক্ষ থেকে, কারণ ও এখন অনেক ছোট, মামি এখন ওকে কি গিফট দিবে। তো এই ছোট ছোট গিফট এখন আমার এটা শুরু করলাম, হয়তোবা ফিউচারে আরো অনেক কিছু দেওয়ার ইচ্ছা আছে, হয়তো দিব, কারণ মামি তো বলে কথা, দিতেই হবে ভাগ্নিদেরকে গিফট। এই হলো অবস্থা। এগুলো হচ্ছে বাবুর, আর এগুলো হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য, যেটা গেলেই আমার আসবে আর আমাকে জিজ্ঞাসা করবে রুমে ঢোকার আগে। তো এগুলো হচ্ছে বাবুর কাপড়, আর হচ্ছে এগুলো হচ্ছে আমার ভাস্তির জন্য। এই যে এটা হচ্ছে মাথার ব্যান্ড, আর এটাও মাথার ব্যান্ড, এটা হচ্ছে কাট লিপস্টিক, এটা হচ্ছে মাথার ব্যান্ড। এগুলোই আজকে ছোটোখাটো বাজার করে নিয়ে এসেছি, এগুলোই ছিল আজকের বাজার। তো মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, ভিডিও অন্ধকার চলে আসছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।